তারা SSC তেও A+ পায় নাই, এইচএসসিতেও A+ পায় নাই, বুঝতে পারছো? কিন্তু তারা ঢাকা ইউনিভার্সিটির কেমিস্ট্রি পড়তেছে। এরকম অনেকেই আছে যে যারা A+ পায় নাই, ইভেন অনেকে দুইটাতেও A+ পায় নাই, কিন্তু তারপরেও ভালো ভালো জায়গায় পড়াশোনা করতেছে এবং ভালো ভালো পজিশনে আছে, অনেকে ভালো ভালো চাকরি করতেছে। তো তোমার হতাশার কিচ্ছু নাই। সালামু আলাইকুম, SSC 25 তোমাদের রেজাল্ট হয়ে গেছে। যারা জিপিএ 5 পেয়েছো আলহামদুলিল্লাহ, যারা জিপিএ 5 পাওনি তারা এখন ভাবছো যে আমার লাইফের সব কিছু শেষ, আমি একটা ভালো কলেজে ভর্তি হতে পারবো না, ভালো কোনো ইউনিভার্সিটিতে চান্স পাবো না, ভালো কোনো চাকরি পাবো না, মানে আমার সাকসেসের the end এখানে হয়ে গেছে। ব্যাপারটা একেবারে এরকম না। তুমি জাস্ট খালি শেষ পর্যন্ত ভিডিওটা দেখো, এইখানে তুমি নতুন করে পরিশ্রম করার উদ্যম খুঁজে পাবা। তো এখন শুরুতে যদি আমরা বলি যে একটা ইম্পর্ট্যান্ট ব্যাপার, সেটা হচ্ছে যে তোমার এই যে রেজাল্ট নিয়ে যে মাতামাতি হচ্ছে, এই রেজাল্ট নিয়ে মাতামাতি ম্যাক্সিমাম থাকবে আর 7 দিন। কতদিন? 7 দিন। এই অমুকের ছেলে গোল্ডেন A+ পাইলো, অমুকের ছেলে তমুক করলো, এই করলো, ব্রোঞ্জ A+ পাইলো, রেগুলার A+ পাইলো, কেন A+ পাইলো না, এই যে আন্টিদের যে মাতামাতি। আর বলে রাখি, এই যে গোল্ডেন A+ ভংচং, এইসবের কিন্তু অফিসিয়াল কোনো ভ্যালু নাই, অফিসিয়াল কোনো ভিত্তিও নাই, ঠিক আছে? তো এই যে আন্টিরা যে মাতামাতিটা করছে, তাদের মাতামাতি ম্যাক্সিমাম 7 দিন থাকবে। 7 দিন পরে মাতামাতি বন্ধ হয়ে যাবে। কারণ কিছুদিন পরেই তুমি দেখবে যে কলেজ অ্যাডমিশনের নোটিশ দিয়ে দিছে, তখন সবাই নানান কলেজে আবেদন করবে, তখন তারা মাতামাতি কি নিয়ে করবে জানো? কার ছেলে কোন কলেজে ভর্তি হইল। কিন্তু গেমটা চেঞ্জ হয়ে যাবে কখন? গেমটা চেঞ্জ হবে যখনই কলেজের প্রথম সেমিস্টারের রেজাল্ট হয়ে যাবে। কারণ প্রথম সেমিস্টারের রেজাল্ট হইলেই তখন আর এইখানে এই যে বাবুগিরি, এই বাবুগিরি আর চলে না। তুমি SSC তে গোল্ডেন A+ পাইছো নাকি A+ পাইছো নাকি A+ পাও নাই, এর উপর তো আর তোমার কলেজের রেজাল্ট ডিপেন্ড করবে না। তোমার কলেজের রেজাল্ট ডিপেন্ড করবে তুমি কি পরিমাণ পরিশ্রম করছো। সুতরাং এই ক্ষেত্রে ব্যাপারটা হইতেছে যে তুমি এইচএসসিতে আসলে কি পরিমাণ ভালো করবা সেটা আসলে তোমার পরিশ্রম ডিটারমাইন করবে, তোমার SSC result না। তো এখন তুমি যদি চিন্তা করো যে চাকরির কথা, চাকরিতে তোমার এই SSC রেজাল্টের কীরকম ইম্প্যাক্ট থাকবে অথবা অ্যাডমিশনে, চাকরির কথাই বলি যে চাকরিতে নর্মালি SSC সার্টিফিকেটকে কেউ তেমন একটা গুরুত্বই দেয় না, ঠিক আছে? দেখবে তোমার মাস্টার্সের সার্টিফিকেট, তোমার অনার্সের সার্টিফিকেট, তোমার ম্যাক্সিমাম হলে এইচএসসি সার্টিফিকেট দেখায়। SSC certificate এটা তোমার ছোটোবেলার একটা কাজ, এটাতে তেমন একটা গুরুত্ব দেওয়ার তাদের সময় নেই। এরপরে যদি তুমি আসো অ্যাডমিশনে, আমাদের অ্যাডমিশনের তিনটা major segment, university, engineering, medical. তা এখন কথা হচ্ছে ইউনিভার্সিটিগুলো সবসময় এই SSC-র জিপিএকে কম প্রায়োরিটি দেয়। একটা বেসিক রিকোয়ারমেন্ট থাকে যে হয়তো বা SSC তে 3.5 পাইতে হবে অথবা 4 পাইতে হবে।
এইটুকু পাইলেই সে ওই ইউনিভার্সিটির জন্য এলিজেবল, এরপরে বাকিটুকু তার অ্যাডমিশন দিয়ে কভার করতে হবে। আবার ইউনিভার্সিটি অ্যাডমিশনে আরেকটা জিনিস থাকে, সেটা হচ্ছে জিপিএর উপর একটা মার্ক থাকে। সেক্ষেত্রেও SSC জিপিএকে যথেষ্ট কম প্রায়োরিটি দেওয়া হয়। তুমি যদি ধরো 4.5, 4.44 বা 4.63, 74 এরকম একটা স্কোর করো, তখন দেখা যাচ্ছে যে তোমার হয়তো বা SSC-র এইটুকু রেজাল্ট কম হওয়ার জন্য জিপিএ 5-এর চেয়ে তুমি দেখবে যে হয়তো বা তোমার 1-1.5 মার্ক কাটা যাইতেছে, 2 মার্ক কাটা যাইতেছে। এটা আহামরি কিছু না, তুমি এটা কভার করে ফেলতে পারবা। তখন এরপর যদি আসো ইঞ্জিনিয়ারিংয়ে SSC-তে নর্মালি দেখা যায় যে তোমার গ্রুপ সাবজেক্টগুলোতে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ এগুলাতে তুমি যদি A+ পাও তাহলে তুমি সেফ। এছাড়া আর ইঞ্জিনিয়ারিংয়ে বাড়তি কিছু দেখা হয় না। আর তুমি যদি আসো মেডিকেল, তোমার জিপিএ যদি 5-এর চেয়ে যথেষ্ট কম হয় সেক্ষেত্রে একটা শঙ্কার ব্যাপার আছে, সেক্ষেত্রে হয়তো বা তোমাকে মেডিকেল বাদ দিয়ে বাকি অপশনগুলো চুজ করতে হবে, ইঞ্জিনিয়ারিংয়ের দিকে যাইতে হবে অথবা ইউনিভার্সিটির দিকে যাইতে হবে। তো এটি গেলে অ্যাডমিশনের ব্যাপার। এখন যদি এসো কলেজ অ্যাডমিশনের ক্ষেত্রে, কলেজ অ্যাডমিশনে যে ব্যাপারটা দেখা যায় সেটা হচ্ছে যে তোমার যদি মার্ক একটু কম থাকে, হয়তোবা শহরের একদম টপ যে কলেজগুলো আছে এই কলেজগুলোতে হয়তোবা তোমার নাও আসতে পারে। এখন ধরো কলেজগুলোতে না আসলো, এখন ব্যাপারটা এরকম যে আসলে ভালো কলেজে পড়লে কি হবে আর ভালো কলেজে না পড়লে কি হবে। তুমি যদি বলো যে তোমার রেজাল্টের উপর আসলে কলেজের ভূমিকা কতটুকু, এখানে বলা যায় যে তোমার রেজাল্টে কলেজের কন্ট্রিবিউশন 15 থেকে 20%, ঠিক আছে? আর বাকি যে 85 থেকে 80 থেকে 85% এই টোটালটাই হচ্ছে তোমার নিজের পরিশ্রম। বুঝতে পারছো ব্যাপারটা কেমন? আমি তোমাকে একটু বুঝাই দেই। দেখো যে তুমি যদি বিগত বছরগুলোর পরিসংখ্যান দেখো বিভিন্ন কলেজের, তুমি তো যে কলেজগুলোতে ভর্তি হবা তাদের একটু খোঁজখবর নিবা, কতগুলো A+ পায়, কি হয় হাবিজাবি। তো তখন দেখবা যে কিছু কিছু কলেজ জিপিএ 5 ছাড়া নেয় না সায়েন্সে। তখন জিপিএ 5 ছাড়া যদি তারা স্টুডেন্ট না নেয়, সায়েন্সে ধরো তারা স্টুডেন্ট ভর্তি করলো 700, অথবা হ্যাঁ ধরো 700 স্টুডেন্ট ভর্তি করলো তারা সায়েন্সে 700। সায়েন্সে যদি এই 700 স্টুডেন্ট ভর্তি করে, এই ক্ষেত্রে তাদের ফাইনালি কতগুলো জিপিএ 5 থেকে জানো? SSC-তে 700 জিপিএ 5-এর স্টুডেন্ট ভর্তি করলে এইচএসসিতে গিয়ে ওইখানে জিপিএ 5 পাবে দেখবা যে 200। এখন এই যে 700 থেকে 200 জিপিএ 5 হয়ে গেল, বাকি 500 জিপিএ 5 কোথায় হারায় গেল? কলেজ কি পারছে তাদের জিপিএ 5 এনে দিতে? পারে নাই। ব্যাপার হচ্ছে কলেজ তোমাকে একটা এনভায়রনমেন্ট দিবে, কলেজ তোমার জিপিএ 5 সিকিউর করে দিবে না। এই যে 500 হারায় গেল, তো এই 500 কেন হারাইছে? নিজের দোষে হারাইছে, ঠিক আছে? তো এই জন্যই তোমাদেরকে বলি যে তুমি কলেজে গিয়ে কেমন করবা, এইচএসসিতে কেমন রেজাল্ট হবে তোমার, এটা 15 থেকে 20% ডিপেন্ড করে কলেজের উপরে, আর বাকি পুরাটা ডিপেন্ড করে তোমার উপরে। এবং তুমি যদি পরিশ্রমী হও বেশি, এই কলেজে যে 15-20% এটাকেও তুমি ওভারকাম করে ফেলতে পারবা, এটা তোমার কাছে তেমন একটা ইম্পর্টেন্ট হবে না। বুঝতে পারছো? এখানে পরিশ্রমটাই মেইন ফ্যাক্টর হয়ে দাঁড়াইতেছে। কেন বারবার পরিশ্রমের কথা বলতেছি তোমাদেরকে একটু বলি। তোমাদের SSC-তে যে বইগুলো ছিল না, এই এক একটা বই এইচএসসিতে একটা চ্যাপ্টারের সমান, বুঝতে পারছো? এটা অনেকের কাছে অতিরঞ্জিত মনে হইতে পারে, কিন্তু ব্যাপারটা এরকমই যে একটা চ্যাপ্টার তুমি এটাকে যদি মানে ডিটেলসে দেখো, দেখবে যে তোমার SSC লেভেলের একটা বইয়ের সমান হয়ে যাবে। তো এই জন্য এখানে হিউজ একটা সিলেবাস, এখানে কে মেধাবী কে মেধাবী না এগুলার চেয়ে বেশি ম্যাটার করে কে পরিশ্রমী আর কে পরিশ্রমী না। তুমি দেখবা তোমার SSC তে অনেক ভালো বন্ধু গোল্ডেন A+ পাইছে, অনেক ট্যালেন্টেড বন্ধু, এরা পরে গিয়ে ভালো রেজাল্ট করতে পারে নাই, কারণ তারা ভাবছে SSC তে যেরকমভাবে পার পায় আসছে তার ট্যালেন্টের জোরে এইচএসসিতে এসে এই ঘটনা ঘটবে। কিন্তু এইচএসসি হইতেছে একটা অলরাউন্ডারের গেম, এখানে সব কিছুতে তোমাকে ব্যালেন্স করতে হয় এবং সেই সাথে প্রচণ্ড মাত্রায় পরিশ্রমী হইতে হয়। SSC তে যেমন 3 মাসে পরে A+ পাওয়া যায় বা 3 মাসে পরে মোটামুটি ভালো রেজাল্ট করা যায়, এইচএসসিতে 3 মাস পড়লে কিচ্ছু হয় না, কিছুই না, তুমি কিচ্ছু করতে পারবে না, বুঝতে পারছো? তখন এইখানে মোরাল দাঁড়াইতেছে যে তোমাকে প্রচুর পরিমাণ পরিশ্রম হইতে হবে। তোমাদের এতদিন রেজাল্ট হয় না, এখন রেজাল্ট হয়ে গেছে, তো রেজাল্ট হয়ে গেছে, তুমি একটু হালকা প্রেশারের মধ্যে আছো। তো যেহেতু এই প্রেশারটা তোমার আসতেছে, কারো কারো ক্ষেত্রে পরিবারের থেকেও আসতেছে, তুমি একটু তোমার ফ্যামিলির সাথে এই ব্যাপারগুলো ডিসকাস করো যে আসলে আমি এরকম প্রেশারের মধ্যে দিয়ে যাইতেছি, আমার ব্যাপারগুলো এখন ভালো লাগতেছে না। বিশ্বাস করো, তুমি যদি তোমার ফ্যামিলিকে মানে এই ব্যাপারগুলো ক্লিয়ারলি বলো যে আমি একটু প্রেশার ফিল করতেছি এরকম এরকম, আমি তো চেষ্টা করছি, তোমরা তো জানো, তো দেখবা যে ম্যাক্সিমাম টাইম এরকম হবে যে তোমার ফ্যামিলি তোমাকে সাপোর্ট দিতেছে এবং তোমার প্রেশার অনেকটাই কমে যাবে। এবং এই 7 দিন পরে দেখবা যে তোমার এই নিয়ে আর কোনো প্রকার ঝামেলা চলতেছে না, এই রেজাল্ট হাবিজাবি ভংচং এইসব নিয়ে। এবং তুমি এইটুকু শুধু ডিটারমিনেশন রাখো যে আগামী 2টা বছর এরকম পরিশ্রম করবা যে যাতে এইচএসসিতে মারাত্মক ভালো একটা রেজাল্ট করতে পারো এবং সেই সাথে ভালো একটা ইউনিভার্সিটিতে, ভালো একটা ইঞ্জিনিয়ারিং কলেজে, ভালো একটা মেডিকেল কলেজে তুমি যাতে চান্স পেয়ে সবাইকে দেখায় নিজেকে প্রমাণ করে দিতে পারো। এবং এটা সম্ভব। কেন সম্ভব বলতেছি জানো? কারণ আমি ঢাকা ইউনিভার্সিটির কেমিস্ট্রিতে পড়ছি, আমার অনেক ব্যাচমেট, অনেক জুনিয়র এরকম আছে যারা SSC তেও A+ পায় নাই, এইচএসসিতেও A+ পায় নাই, বুঝতে পারছো? কিন্তু তারা ঢাকা ইউনিভার্সিটির কেমিস্ট্রি পড়তেছে। এরকম অনেকেই আছে যে যারা A+ পায় নাই, ইভেন অনেকে দুইটাতেও A+ পায় নাই, কিন্তু তারপরেও ভালো ভালো জায়গায় পড়াশোনা করতেছে এবং ভালো ভালো পজিশনে আছে, অনেকে ভালো ভালো চাকরি করতেছে। তো তোমার হতাশ হওয়ার কিচ্ছু নাই, জাস্ট খালি তুমি একটা হোঁচট খাইছো, ঠিক আছে? তোমার একটা নতুন লেসন পাইলা তুমি লাইফে। তুমি SSC তে কেন GPA 5 miss করছিলা সেই ব্যাপারগুলা এখন এইচএসসিতে যাতে আবার রিপিট না হয় সেদিকে খেয়াল রাখবা। আশা করা যায় ইনশাল্লাহ উইনার তুমিই হবা। ইনশাল্লাহ দেখা হবে বিজয়। সালামু আলাইকুম।